আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ডিমের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। শীতে এই রেসিপিটা রান্না করে খেতে ভীষণ মজা। এটাতে আমার যেটা প্রয়োজন হচ্ছে সেটা হচ্ছে ডিম, এবং ডিমটা আমি সেদ্ধ করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ডিমটা আমার কিছু কিছু জায়গা থেকে মাংস উঠে গেছে। এটার কারণ হচ্ছে ডিম সেদ্ধ করার ভালোভাবে কিছু টেকনিক আছে, যেটা আমি আসলে তাড়াহুড়া করার কারণে মানতে পারিনি। এই জন্য ছেলার সময় একটু এদিকে ওদিকে মাংস উঠে গেছে। আমি ডিম সিদ্ধ করার যে প্রপার একটা নিয়ম আছে, যেটাতে আপনারা ডিম খুব অনায়াসে ছিলে ফেলতে পারবেন, কোনো জায়গা দিয়ে এক্সট্রা কোনো মাংস উঠবে না। সেটা আমি অন্য কোনো ভিডিওতে একদিন অবশ্যই দেখিয়ে দেব। আচ্ছা, আজকে আমি ডিম রান্না করার জন্য এটাকে ভেজে নিচ্ছি। তো হালকা করে ভাজবো। এখন তেলে আমি তেজপাতা, দারচিনি ছেড়ে দিয়েছি আর হালকা একটু জিরা। এগুলোকে সুন্দর করে ভেজে আমি এটাতে এখন পেঁয়াজ ছেড়ে দিব। পেঁয়াজটা আমি সামান্য একটু লবণ দিয়ে এটাকে একটু বাদামি করে ভেজে নিব, হালকা একটু বাদামি করে ভেজে নেব। ছোটোবেলায় আমরা কিছু কিছু খেলা খেলতাম। রান্নার পাশাপাশি এই গল্পটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। দাঁড়িয়া বান্দা, মাংস চোর, বউ চোর, বরফ পানি, ডাংগুটি, ইচিং বিচিং, এই খেলাগুলো এখন কোথায় যেন হারিয়ে গেছে। এখন আর বাচ্চারা এসব খেলার জন্য সাফিসিয়েন্ট জায়গাও পায় না, এগুলো ওরা খেলতেও পারে না। আর আগের সময়ও ছিল অনেক সুন্দর, যার কারণে বাচ্চাদেরকে অনেক স্বাধীনতা দেয়া হতো। আমরা বাইরে বাইরেই খেলেছি, মাঠে ঘাটেই খেলেছি। সন্ধ্যার দিকে এসে বাসায় আম্মু মা মেরে তারপরে পড়তে বসিয়েছে। তো যাই হোক, এখন আসলে সময়ের ব্যবধানে বাচ্চারা এসব খেলাধুলা খেলতে পারে না। ঘরের ভিতরেই ওদের 24 ঘন্টা আসলে থাকতে হয়, মানুষের সাথেও বেশি মিশতে পারে না, যেটা আসলে ওদের মানসিক বিকাশে আমার মনে হয় একটু প্রবলেম ক্রিয়েট করে। কারণ অনেক বাচ্চারাই আমি দেখেছি আমাদের এখানে যে এত ঘরের ভিতরে রাখে, পরে এক সময় ওরা একটু অ্যাবনর্মাল টাইপ বিহেভ করে, যার কারণে পরে ডক্টরের কাছ থেকে শুনে ওই বাচ্চাকে একদম ছেড়ে দেয় যে নাও মানুষের সাথে মেশো, খেলো, কিন্তু তার আগ পর্যন্ত ছাড়তে চায় না। আসলে মেন শিক্ষাটা তো ফ্যামিলি থেকে আসে, কারোর সাথে মিশলেই তো আর কেউ খারাপ হয়ে যাবে না। চোখে চোখে রাখতে হবে, দেখে রাখতে হবে যে কিভাবে মিশছে, কার সাথে মিশছে। কিন্তু সেই সীমাবদ্ধতা ঠিক করতে গিয়ে বাচ্চাকে যদি আপনি ঘর থেকেই বের হতে না দেন, তাহলে তো ওই প্রপারভাবে বেড়ে উঠবে না, না ওর মানসিক বিকাশ সুন্দরভাবে বেড়ে উঠবে।
আমি মশলা দিয়ে দিয়েছি এখানে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প একটু জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া। এগুলো দিয়ে একটু ভালোভাবে পানি দিয়ে কষিয়ে আমি এখানে আলু দিয়ে দিচ্ছি। আলুটা আমি 50%-এর একটু বেশি সেদ্ধ করে নিয়েছি, কারণ ডিম দেবো যেহেতু ডিম এত সেদ্ধ করার প্রয়োজন হয় না, তাই আলুটা আমি একটু হালকা সেদ্ধ করে নিই। মটরশুঁটিটা আমার আগে থেকেই সেদ্ধ করা ছিল। আমি মটরশুঁটি কিনে নিয়ে এসে এটাকে সেদ্ধ করে তারপরে বাটিতে রেখে দিই, তাহলে যখন রান্না করব আর এসব ছেলার কোনো ঝামেলা থাকে না, অনেকটা সুবিধা হয় রান্না করতে। এটাকে সুন্দরভাবে কষিয়ে নেবেন, একটু পানি দিয়ে নেবেন, কারণ নিচে ধরে গেলে রান্নার স্বাদটাই নষ্ট হয়ে যায়। আর আমার এই কড়াইটা একটু অল্পতেই ধরে যায়, এজন্য আমার বারবার এটাকে নাড়াতে হচ্ছে। আর দেখতে খুবই ভালো লাগছে, আসলে তরকারিটা খেতেও অনেক ভালো লাগবে। আমি আমার মাকে দেখেছিলাম এভাবে রান্না করতে। আসলে মেয়েরা সব কিছু তো মার কাছ থেকেই শেখে, দেখে শেখে। মা হয়তো বা রান্না করে খাওয়ায়, সেটা খায়, খেয়ে ভালো লাগে, তারপরে শেখার আগ্রহ জাগে। আসলে মাই তো হচ্ছে প্রথম শিক্ষা কেন্দ্র। আমি তো বিয়ের পরেও ফোন করে করে মার কাছ থেকে রেসিপি শুনে শুনে রান্না করতাম, কারণ বা বিয়ের আগে তো শুধু হাত ধুতাম আর ভাত খেতাম, প্লেটটাও ধুতাম না, নিজের কাপড় চোপড় ধুতে হতো না। সকালে ঘুম থেকে মা ডাক দিলে বলতাম নাস্তা কি, পছন্দ হলে ভালো, পছন্দ না হলে আরও বেশিক্ষণ সময় ঘুমাতাম। আর এই সকল জমিদারি মনে করেন বিয়ের পরে শেষ হয়ে যায়, বিয়ের পর আর কোনো জমিদারি থাকে না। তখন আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার মা প্রতিনিয়ত কত কষ্ট করে গেছে, কিন্তু কোনো অ্যাপ্রিসিয়েশন পায়নি। আপনারাই হয়তোবা বলেছেন লবণ কম কেন, এটা কেন, ওটা কেন, কিন্তু যখন নিজের সংসারে নিজে রান্না করবেন আর সেখানে কেউ 4-5টা খুঁত বের করবে, তখন আপনি বুঝতে পারবেন যে আসলে এটা শুনতে কতটা খারাপ লাগে। এজন্যই তো আমাদের হাদিসে আছে যে তোমাদের খেতে ভালো না লাগলে খেও না, কিন্তু কারো রান্নায় কারো কাজে কোনো দোষ ধরো না। আপনারা চেষ্টা করবেন খাওয়ার সব সময়, শুধু খাওয়া কেন, আল্লাহর প্রদত্ত প্রত্যেকটা নিয়ামতের শুকরিয়া আদায় করতে, কারণ শুকরিয়া আল্লাহ বরকত দেয়। এখন যে সময় এসেছে আসলে আল্লাহকে বেশি বেশি শুকরিয়া আদায় করুন, বেশি বেশি তওবা পড়ুন, ইস্তেগফার পড়ুন, নবীর উপর দুরূদ পড়ুন, তাহলে আল্লাহর রাগ কিছুটা কমবে, আল্লাহ আপনার উপর সন্তুষ্ট থাকবে। গোপনে দান সাদকা করুন, এগুলো ভালো আসলে আমাদের পরিবারের জন্য, আমাদের বালা মুসিবতের জন্য, হঠাৎ বিপদ আপদ যেন না আসে এগুলোর জন্য এগুলো অনেক বেশি দরকার। এখন তো দান খয়রাত মানুষ মোবাইল ফেসবুকে দেখিয়ে করে। যাই হোক, আমার রান্না প্রায় শেষের দিকে। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়া। আসসালামু আলাইকুম।